ফিরিয়ে আনতে পারে, এগুলো নিঃসন্দেহে আমাদের ব্যর্থতা। ভারত নানাভাবে 1971 সালের পরবর্তী সময় থেকে আমাদের উপর অপারেশন চালিয়ে যাচ্ছে, আমাদের উপর অ্যাগ্রেশন চালিয়ে যাচ্ছে। তারা পানি বন্টনের জায়গা থেকে আমাদের উপর অপারেশন চালাচ্ছে, তারা সাংস্কৃতিক জায়গা থেকে আমাদের উপর অ্যাগ্রেশন চালাচ্ছে, তারা বিভিন্নভাবে সীমান্ত সহ পাহাড় সহ সকল আমাদের উপর এক ধরনের আধিপত্য বিরাজ করছে। বলতে অত্যন্ত চমৎকার ভাবে কিভাবে 1971 সাল থেকে শুরু করে পরবর্তী সময়ে পানি বন্টন, হত্যা এবং পাহাড়ের বিচ্ছিন্নতা, নানা ধরনের বিষয়গুলোর মাধ্যমে উপর যে অপারেশন চালাচ্ছে, সেই লড়াই আমাদের অব্যাহত থাকবে এবং আমরা আমাদের জনপরিসরে, আমাদের লেখার মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে, আমাদের কালচার ইস্টাবলিশের মাধ্যমে আমরা ভারত আধিপত্য ভারতের বিরুদ্ধে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আরো আহ্বান রাখবো, আমরা এই ধরনের বইয়ের মতো, এই ভারতীয় আধিপত্য কালো ছায়া বইয়ের মতো এই ধরনের নানা বই, নানা রিসার্চ এবং ডকুমেন্টেশন করে আমরা জনপরিসরে জনসচেতনতা তৈরি করার চেষ্টা করব যে কিভাবে ভারত আমাদের উপর আধিপত্য বা